চান শোনো না আজ তোমাকে একটুখানি আদর করি প্লিজ কাছে আসো আর আমাকে আদর করতে দাও সাত দিন হয়ে গেল তোমাকে আদর করি না আজ না করো না প্রোটেকশন নিয়ে আসো তাহলে আদর করতে দেব আর তুমি জানো না কেন তোমাকে আদর করতে দেইনি? জানি তো তোর পিরিয়ড হয়েছিল এখন তো ভালো হয়েছে আজ আমি তোমাকে আদর করবই তুমি না করতে পারবা না আর শোনো প্রোটেকশন দিয়ে আদর করলে ঠিকমতো মতো এনজয় করতে পারি না ভালো লাগে না প্রোটেকশন আজ একটু প্রোটেকশন ছাড়াই করি একদম না প্রোটেকশন ছাড়া কিছুতেই তোমাকে আদর করতে দিব না বাচ্চাও নিতে চাইছো না আবার প্রোটেকশন দিও কাজ করবে না সেটা কি করে হয় বিয়ে করেছি মাত্র কয়েক মাস হলো এর মধ্যেই বাচ্চা নিতে চাই না যান আগে আমরা দুজন ভালো করে এনজয় করি দিন বাচ্চা নিব আচ্ছা আমি প্রোটেকশন নিয়ে আসছি রোহান প্রোটেকশন নিয়ে এসেই আমার উপর হোমলি খেয়ে পড়লো আহ রোহান আস্তে আস্তে খাও ব্যথা লাগছে তো না আমার বিনা পাখি আমি আস্তে খেতে পারবো না জোরে জোরেই খাবো সাতটা দিন আমি কিছু করতে পারিনি এই সাত দিনেরটা আজ উসুল করে নেব উম্মা জান ঠিক এই জন্যই তোমাকে আদর করতে দিতে চাই না তুমি শুধু আমাকে ব্যথা দাও আর করার সময় তো হুঁশ থাকে না জোরে জোরে করতে থাকো আস্তে করতে বললে তুমি জোরে করো ও জান আমাকে আদর করতে গেলে আমার মাথা ঠিক থাকে না আর তুমি তো জানোই আমার ওগুলো একটু বেশি তাই আর কন্ট্রোল করতে পারি না হুম জানি না আবার বাসুর রাতে তুমি আমার গলায় কয়েকটা লাভ বাইট দিয়েছিলে সকালবেলা সবার সামনে কি লজ্জাটাই না পেতে হলো বাজি ছিলে একটা আমি সবাইকে বুঝিয়েছি আমি পুরুষ সিংহ আমি আমার বউকে সন্তুষ্ট করতে জানি হইছে আর বাহাদুরি দেখাতে হবে না তোমার হয়ে গেলে আমার ওপর থেকে নামো ঘুমাবো আমি হয়নি জান আর পাঁচ মিনিট তার আগে বলো তোমার হয়েছে খুশি হয়েছ তো আমার হয়ে গেছে মিথ্যা বলবা না আমি জানি তোমার হয়নি তুমি কি করে বুঝলা আমার হয়নি বুঝবো না কেন আমি তোমার স্বামী আর আমি জানি তোমার কতটা সময় পর্যন্ত লাগে তোমার হয়ে গেলে আমারও হয়ে যাবে তুমি কি বুঝাতে চাইছো আমার বেশি বেশি লাগে দূর বোকা আমি কি তাই বলছি শোনো আমার একটু বেশি প্রয়োজন হয় আর আমার স্ত্রীর যদি আমার মতো না হয় তাহলে হবে কি করে বলো এটাই প্রকৃতি স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করবে তুমি সব জেনে বসে আছো আহ জান আমি আর পারছি না কিছু একটা করো আবার স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট করবে এই তো তোমার হয়ে গেছে তোমার হয়ে গেলেই তুই এই কথাটা বলো জান আমারও হয়ে গেছে মাচান রোহান আমার শরীরের ওপর ওর সমস্ত ভার ছেড়ে দিল এরপর আমার ঠোঁট দুটো দখল করে নিল জান চলো আমরা একসাথে শাওয়ার নিয়ে আসি শাওয়ার নিলে ঘুমটা ক্লিয়ার হবে শাওয়ার নিয়ে আসলে আবার দুষ্টুমি করবে না তো না জানার দুষ্টামি করব না কাল খুব সকাল সকাল অফিসে যেতে হবে কাল একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে তবু তোমাকে বিশ্বাস নেই প্রমিস করো পাক্কা প্রমিস এরপর দুজনে মিলে একসাথে শাওয়ার নিলাম ওয়াশরুম থেকে বের হয়ে এসে রোহান আমার চুলগুলো শুকাতে লাগলো এই নাও তোমার চুল শুকিয়ে দিয়েছি এবার চলো ঘুমাতে যাই আমি বিছানায় শুয়ে পড়লেই রোহান আমাকে জড়িয়ে ধরলো রোহান তুমি এমনভাবে জড়িয়ে ধরলে আমার ঘুমাতে অসুবিধা হয় ছেড়ে দাও আমাকে আর তোমাকে জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না যান চোখ বন্ধ করো ঘুম এসে যাবে সকালবেলা ঘুম থেকে উঠে রোহানের কপালে চুমু না খেলে ভালো লাগে না রোহানের কপালে একটা চুমু খেলাম তড়িঘড়ি করে ওয়াশরুমে চলে গেলাম রোহানের জন্য নাস্তা তৈরি করতে হবে প্রতিদিন সকালে ঘুম ভাঙে মিরা চুমু মিরা মীরা যে প্রতি সকালবেলা আমার কপালে চুমু খায় সেটা আমি টের পাই কিন্তু মীরাকে বুঝতে দেই না তাহলে বেচারি লজ্জা পাবে আর লজ্জা দিলে এই গুড মর্নিং কিসিটা হয়তো আর পাবো না তাই বলি না মিরা ওয়াশরুম থেকে বের হয়ে এসে কিচেনে চলে গেল আমিও ফ্রেশ হয়ে নিলাম একসাথে রেডি হয়ে নাস্তা করতে যাব রেডি হয়ে ডাইনিং এ আসলাম মিরা তোমার নাস্তা বানানো হলো হ্যাঁ হয়েছে একটু ওয়েট করো আমি এক্ষুনি আসছি জান কিছু সময় পর মীরা আমার জন্য নাস্তা নিয়ে আসলো মিরা আমাকে খেতে দিল মীরার একটা অভ্যাস আছে আমার প্লেট থেকে ওকে একটু আমার প্লেট থেকে ওকে একটু খাইয়ে না দিলে সারাদিন মন খারাপ করে বসে থাকবে তাই মীরাকে একটু পানি খাইয়ে দিলাম এরপর নিজেও খেয়ে নিলাম খাই আমার খাওয়া শেষ এবার তুমি খেয়ে নাও আর সাবধানে থেকো একা একা কোথাও যাবে না কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ফোন করো কেমন এখন আমি আসি বাই তুমি কিছু ভুলে যাওনি তো রোহান কই না তো আমি কিছুই ভুলে যাইনি আমার প্রয়োজনীয় সবটাই নিয়েছি তাহলে যাই আমি জানি মীরা কি বোঝাতে চাইছে আমি ওকে একটু রাগানোর জন্য বুঝেও না বোঝার ভান করলাম মীরার মুখের দিকে তাকিয়ে দেখি ওর মুখটা কালো হয়ে গেছে চোখ দিয়ে এক্ষুনি বর্ষণ হবে তাই আর দেরি না করে মীরার কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে ওর কপালে একটা চুমো খেলাম আরে পাগলি আমি তো তোমাকে রাঙানোর জন্য একটু মজা করেছি তাই বলে কাঁদতে আছে নাকি তোমার কাঁদো কাদো মুখটা দেখে অফিসে গেলে আমার ভালো লাগবে বলো মীরা আমার কথা শুনে ফিক করে একটা হাসি দিল এই তো আমার লক্ষ্মী বউ আসি আমি অফিসে গিয়ে আমি তোমাকে ফোন করব। এজন্যই বলি তুমি একটা বাজে ছেলে আচ্ছা তুমি সাবধানে যেও আর শোনো তুমি কি দুপুরবেলা লাঞ্চ করতে আসবা না জান আজ সময় হবে না তুমি খেয়ে নিও আচ্ছা ঠিক আছে রোহান চলে গেল এই ঢাকার শহরে আমাদের আত্মীয় স্বজন থাকে না শুধু আমি আর রোহান থাকি সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না বিয়ের পর রোহান আমাকে ঢাকাতে নিয়ে আসলো প্রায় ঘন্টা খানেক পর রোহান কল দিল হ্যালো মিরা আমি অনেকক্ষণ আগে অফিসে এসে গেছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে কি সারপ্রাইজ দূর সারপ্রাইজ বলে দিলে তারপর আর সারপ্রাইজ থাকে নাকি বাসায় আসি তারপরে বলবো কি সারপ্রাইজ আচ্ছা ঠিক আছে জান আর শোনো জান লাঞ্চের সময় হলে লাঞ্চ করে নিবে আমি আবার ফোন করে খোঁজ নিব তুমি না খেলে কিন্তু আমিও খাবো না বলে দিলাম ঠিক আছে আমি খেয়ে নিব বিকেল চারটা নাগাদ বাসায় ফিরে আসলাম দরজা খুলে দিল মিরা আমি অফিস থেকে ফেরার পর মীরা আমাকে প্রতিদিন এক গ্লাস শরবত পানিয়ে দেয় মীরার মতো মেয়েকে আমি জীবনসঙ্গী পেয়ে ধন্য হলাম শুক্রিয়া আদায় করছে আল্লাহর কাছে এত ভালো একটা বউ উপহার দেওয়ার জন্য আমি ফ্রেশ হয়ে বিস্তার নিচ্ছি তখন মীরা এসে আমার পাশে বসলো আর বললো এবার আমার সারপ্রাইজটা তো দাও আমি আর অপেক্ষা করতে পারছি না আমি আমার পকেট থেকে দুটো বাসের টিকিট বের করে মীরার হাতে দিয়ে বললাম আমাদের বস আমাদের জন্য হানিমনের ব্যবস্থা করে দিল আমরা আগামীকাল কক্সবাজার যাচ্ছি আমাকে জড়িয়ে ধরে সত্যি আমরা হানিমনে যাচ্ছি হ্যাঁ সত্যি তিন সত্যি এই মিয়াদা এবার আপনারা কেটে পড়েন আর কিছু শুনতে হবে না আমরা হানিমন থেকে ফিরে এসে নতুন গল্প নিয়ে হাজির হব সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন বাই আল্লাহ হাফেজ